Hello বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। Anikesh Tips ইউটিউব চ্যানেলে আরও এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা হারানো ফেসবুক আইডিটা আপনারা খুব সহজভাবে রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, কি হয়, অনেকেরই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিংবা ইমেল বা ফোন নাম্বার ভুলে যায়। সেক্ষেত্রে কিন্তু তাদের ফেসবুক অ্যাকাউন্টটা চলতে চলতে হঠাৎ তাদের যখন লগ আউট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারে না। তারপর কি করে, তারপর কিন্তু তারা একটা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে, তারপরে সেই অ্যাকাউন্টটা তারা কিন্তু ইউজ করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আগের ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন এবং আপনারা দেখতে পারবেন কোন ইমেল বা ফোন নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ব্যাপারটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন web dot facebook dot com. Web dot facebook dot com search করার পর আপনারা এখানে এরকম ধরনের একটা পেজ দেখতে পারবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন email address or phone number. আপনারা যে অ্যাকাউন্টে দিয়ে খুলেছেন, অর্থাৎ যে ইমেল আইডি দিয়ে খুলেছেন, সেটা কিন্তু আপনারা এন্টার করবেন এবং এখানে পাসওয়ার্ড। তো আমরা কিন্তু কোনোটাই জানি না, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড। ফরগেট পাসওয়ার্ডের উপর জাস্ট আপনারা ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর এরকম ধরনের একটা পেজ দেখতে পারবেন, ফাইন্ড your account. আমরা কি করব, এখান থেকে আমরা একটা আমাদের যে নামে অ্যাকাউন্টটা ছিল আমরা এখান থেকে জাস্ট সার্চ করব। রাহুল দাস একটা নাম আমি সার্চ করে নিলাম। তারপর আমরা সার্চের উপর ক্লিক করব। সার্চের উপর ক্লিক করার পর রাহুল দাসের যতগুলো অ্যাকাউন্ট রয়েছে এখানে কিন্তু শো করবে। যদি আপনাদের এখানে যদি আপনাদের অ্যাকাউন্টগুলো শো না করে তাহলে আপনারা কি করবেন, আপনারা কিন্তু I am not in this লিস্টের উপর ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেহেতু আগে আপনারা অ্যাকাউন্টটা চালিয়েছেন, সেক্ষেত্রে আপনারা জানেন আপনাদের ফ্রেন্ড লিস্টে কে কে ছিল, তাদের মধ্যে থেকে একটা আপনারা এখানে নাম দিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনারা সার্চ করবেন, তারপর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খুব সহজে আপনারা খুঁজে পাবেন। আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা কিন্তু this is my অ্যাকাউন্টের উপর ক্লিক করব। This is my অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে লোডিং নেবে। তারপরে কি করবেন, আমাদের কিন্তু পাসওয়ার্ড জানা নেই, সেক্ষেত্রে আমরা কি করব, try another way, try another ওয়ের উপর ক্লিক করব। তো বন্ধুরা, এখানে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে লাস্টে সেভেন নাইন নাম্বারটা আছে, সেই নাম্বারটা আপনারা এখান থেকে জাস্ট এখানে ওটিপি পাঠিয়ে দেবেন। ওটিপি পাঠার পর আপনি জাস্ট কন্টিনিউ উপর ক্লিক করলে ছ সংখ্যার কিন্তু একটা ওটিপি চলে যাবে। তারপর এন্টার করে কিন্তু আপনারা আপনাদের পাসওয়ার্ডটা সেট করতে পারবেন। তারপর কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। এটা আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য করলাম, এটা আমার অ্যাকাউন্ট নয়, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টে জাস্ট আমি ট্রাই করলাম। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা খুব সহজে আপনাদের হারানো ফেসবুক আইডি আপনারা খুব সহজে ভাবে রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে বা এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখুন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাহলে এই ব্যাপারটা বন্ধুরা খুব সহজে বুঝে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবার দেখা যাচ্ছে একটা নতুন ভিডিওতে।